নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো সিংহ রাশির সেপ্টেম্বর 2025 মাসের ভাগ্যচক্র নিয়ে। বিশেষত এই ভিডিওতে আমরা খুঁজে বের করব এই মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবন কেমন যাবে এবং কোন বিশেষ উপায় অবলম্বন করলে জীবন আরো সুন্দর হয়ে উঠবে। এই মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাস বেশ অনুকূল, আর ওদিকে পারিবারিক জীবনও মোটামুটি শুভ। তো এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত আমরা স্বাস্থ্য জীবনটা বিশ্লেষণ করব। তো সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্যকে বলা যায় উত্থান পতনপূর্ণ। শারীরিক শক্তি অনেক সময় ভালো থাকবে, কিন্তু হঠাৎ করেই চোখ বা পা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে চোখের সমস্যা, চোখে জ্বালা, ঝাপসা দেখা বা অ্যালার্জি এ মাসে বেশি ভোগাবে। একই সঙ্গে পায়ের ব্যথা, স্নায়বিক চাপ বা হঠাৎ আঘাতের সম্ভাবনাও রয়েছে। এই মাসে মানসিক চাপ ও স্বাস্থ্যের বড় চ্যালেঞ্জ হতে পারে। কাজের ব্যস্ততা, দায়িত্ব বা পারিবারিক টেনশন আপনার মনকে অস্থির করবে, যার প্রভাব পড়বে শরীরে। ফলে মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত ও শক্তি হ্রাস ঘটতে পারে। তাই সিংহ রাশির জাতকদের উচিত প্রতিদিন নিয়মিত ব্যায়াম, হাঁটা বা যোগাভ্যাস করা। এতে শরীর চাঙ্গা থাকবে এবং মানসিক চাপও কমবে। খাদ্যাভ্যাসে যত্ন নেওয়া জরুরি। তেল, ঝাল, অতিরিক্ত মিষ্টি এবং ফাস্টফুড পরিহার করতে হবে। তবে পরিবর্তে বেশি করে শাকসবজি, ফলমূল ও হালকা খাবার খাওয়া উচিত। পর্যাপ্ত পানি পান করা অপরিহার্য। আরেকটি বিষয় হলো, চোখ ও পা দিয়ে যদি আগে থেকেই কোনো সমস্যা থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে চলা উচিত। সামান্য অসাবধানতা বড় জটিলতা তৈরি করতে পারে। সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য সচেতনতা হতে হবে। নিয়মিত জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং প্রতিদিন কিছু সময় শরীর চর্চায় ব্যয় করলে স্বাস্থ্যগত ঝুঁকি অনেকটাই কমে যাবে। সতর্ক থাকলে এই মাস পার করা একদমই কঠিন হবে না। দেখে নিব আপনার শিক্ষা জীবন কেমন যাবে। তো সেপ্টেম্বর মাসে সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য সময়টি অনুকূল ও সম্ভাবনাময়। এই সময় অধ্যবসায়ী শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। যারা পরীক্ষার প্রস্তুতি রয়েছেন, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার দিকে মনোযোগী, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাস। কঠোর পরিশ্রম হবে সাফল্যের মূল চাবিকাঠি। অলসতা বা সময় নষ্ট করার প্রবণতা থেকে দূরে থাকতে হবে। নিয়মিত পড়াশোনা করলে শিক্ষক, অভিভাবক এবং পরীক্ষার ফলাফল সবকিছুতেই ইতিবাচক প্রভাব পড়বে। তবে কিছু শিক্ষার্থীর জন্য ছোটখাটো শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, চোখের ক্লান্তি বা হালকা অসুস্থতা পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। এক্ষেত্রে আতঙ্কিত না হয়ে সচেতন থাকতে হবে। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া জরুরি। দিনের নির্দিষ্ট সময়ে ঘুম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে পড়াশোনার ক্ষতি কমে যাবে। উচ্চশিক্ষার যুক্ত শিক্ষার্থীদের জন্য মাসটি শুভ।
গবেষণা প্রজেক্ট বা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ইতিবাচক সাফল্যের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় কথা, এই মাসে সিংহ রাশির জাতকদের জন্য শিক্ষায় সাফল্য নির্ভর করবে মনোযোগ, অধ্যবসায় ও ধারাবাহিক প্রচেষ্টার উপরে। তাই পরিকল্পনা মাফিক পড়াশোনা করা এবং প্রতিদিন অল্প হলেও নতুন কিছু শেখার চেষ্টা করা প্রয়োজন। সেপ্টেম্বর শিক্ষা জীবনের জন্য একটি আদর্শপূর্ণ সময়। পরিশ্রম করলে ফলাফল আসবেই আসবে এবং শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত সাফল্যের পথে অগ্রসর হবে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো পারিবারিক জীবনের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতকদের জন্য সাধারণভাবে ভালো যাবে। পরিবারের সহযোগিতা ও সৌহার্দ্য বজায় থাকবে। পরিবারের সদস্যরা একে অপরের যত্ন নেবে এবং প্রয়োজনে পাশে দাঁড়াবে। তবে কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। প্রথমত, ভাই বোনদের মধ্যে কিছুটা উত্তেজনা তৈরি হতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতভেদ বড় সমস্যার রূপ নিতে পারে যদি সময় মতো নিয়ন্ত্রণ না করা হয়। তবে বৃহস্পতিবার শুভ প্রভাবে সম্পর্কের মূল ভিত্তি অটুট থাকবে, অর্থাৎ সাময়িক বিরোধ হলেও পরবর্তীতে বোঝাপড়া ফিরে আসবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য সময়টি শুভ। একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরো দৃঢ় হবে। সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার মনোভাব থাকবে এবং একসাথে সময় কাটানোর সুযোগও মিলবে। ওদিকে বিবাহিতদের ক্ষেত্রে স্বাস্থ্যজনিত কিছু সমস্যা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। নিজের অথবা জীবনসঙ্গীর অসুস্থতা কারণে মানসিক চাপ বাড়তে পারে, তাই ধৈর্য ধরতে হবে এবং একে অপরের পাশে থাকতে হবে। পরিবারে আর্থিক স্বস্তিও আসবে। তবে সবচেয়ে বড় বিষয় হলো পারস্পরিক সহযোগিতা। যদি রাগ বা অহংকার নিয়ন্ত্রণ করা যায় তবে পারিবারিক পরিবেশ সুখময় হয়ে উঠবে। ওদিকে সেপ্টেম্বর মাসে পারিবারিক জীবন সিংহ রাশির জন্য ইতিবাচক হলেও ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। এতে করে সম্পর্কগুলো আরো মজবুত হবে এবং পরিবারের মধ্যে শান্তি আসবে। বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো দেখুন, সিংহ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে কিছু আধ্যাত্মিক উপায় অত্যন্ত কার্যকর হবে। এগুলো শুধু মানসিক শান্তি দেবে না, বরং স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রথম উপায় হলো প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া। সিংহ রাশির অধিপতি গ্রহ হলো সূর্য, তাই সূর্যদেবের আশীর্বাদ প্রাপ্তি এই রাশির জাতকদের জীবনে বিশেষ প্রভাব ফেলে। প্রতিদিন সকালে পরিষ্কার মনে সূর্যকে জল অর্পণ করলে জীবনের নানা বাধা দূর হয়, স্বাস্থ্য শক্তিশালী হয়, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায় এবং আত্মবিশ্বাস বেড়ে যায়। দ্বিতীয় উপায় হলো শ্রী আদিত্য স্রোতের পাঠ। এটি সূর্যদেবকে সন্তুষ্ট করার অন্যতম শ্রেষ্ঠ উপায়। নিয়মিত এই স্তোত্র পাঠ করলে মনোসংযোগ বৃদ্ধি পায়, শিক্ষার্থীরা পড়াশোনায় সফল হয় এবং পারিবারিক জীবনে শান্তি আসে। এছাড়াও এই উপায়গুলো মানসিক প্রশান্তি আনে এবং শরীরের ভেতরে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। স্বাস্থ্য সমস্যাগুলো অনেকটাই কমে যায়।
সম্পর্কের টানাপোড়েনে হ্রাস পায় এবং শিক্ষায় উন্নতি হয়। সংক্ষেপে বলা যায়, সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতকদের জন্য সূর্য উপাসনা ও আদিত্য স্রোতের পাঠ হবে সাফল্য ও শান্তির মূল চাবিকাঠি। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।